নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমি দুধপাত্রি পর্যন্ত দেখিয়েছিলাম। তার পরের দিন আমরা সকালবেলা রওনা হই গুলমার্গের দিকে। গুলমার্গে আমাদের রোপওয়ে ওঠার কথা ছিল এবং আমরা রোপওয়েতে উঠেও ছিলাম। সেই ভিডিও দেখাবো আপনাদের, চলুন আমার সাথে। যেদিন আমরা Gulmarg যাই সেদিন আকাশে ছিল ভীষণ মেঘ, ক্রমাগত তুষারপাত হচ্ছে। এ এক নতুন অভিজ্ঞতা। চলুন, বলতে বলতে চলে এসেছি গুলমার্গের রোপওয়ের লাইন দিতে। সে যে কি বিশাল লাইন, 2 ঘন্টা শুধু আমরা লাইনই দিয়েছি। আর দুধারে মোটা বরফের আস্তরণ পড়ে আছে। মজাও লাগছে, আবার আনন্দও হচ্ছে। আর কন্টিনিউয়াসলি বরফ পড়ছে, তুষারপাত হচ্ছে, সে এক যেন অন্য অভিজ্ঞতা। কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিন। ওই যে দেখছেন কাঠের বাড়ি, ওই বাড়িটা থেকেই রোপওয়ে শুরু হচ্ছে। মানে কতটা হেঁটে ওখানে যেতে হচ্ছে। ওইটা হচ্ছে রোপওয়ের স্টার্টিং পয়েন্ট। অবশেষে রোপওয়ে উঠলাম। রোপওয়ে থেকে ভিউটা ঠিক এই রকমই লাগছিল। আসলে সেদিন তো এতটাই আকাশে মেঘ ছিল আর চতুর্দিকটা কুয়াশায় ভরে গেছে, যার জন্য ভিউটা ঠিক এরকমই লাগছিল। তাহলে ভাবুন, যখন রোদ ওঠে আর গাছের পাতাগুলো সবুজ থাকে, সেই রূপ কি অপূর্ব হয়। এই যে এখানে রোপওয়েগুলো থামছে, যাদের নামার তারা নেমে যাচ্ছে। উল্টো দিক থেকে আবার বেশ কিছু মানুষ যাদের ঘোরা হয়ে যাচ্ছে তারা আবার উঠে পড়ছে। আমরা রোপওয়ে থেকে নেমে এই গুলমার্গের এই ওপরে এলাম। দেখুন কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু বরফ আর তুষারপাত। তার মধ্যেও বেশ কিছু মানুষ সেজে গুজে রিল করছে, বেশ মজাও লাগছিল। যতই ঠান্ডা থাক আর যাই থাক, আমরা সেদিন গুলমার্গে খুব খুব আনন্দ করেছি।
সেদিনের Gulmarg-এর পর আমরা সবাই হোটেলে ফিরে আসি। পরের দিন আমাদের যাওয়ার জায়গা ছিল Tulip Garden এবং তার আগের দিনই Tulip Garden open করে দেওয়া হয়েছিল। তো যথারীতি আমাদের সেইভাবেই ট্যুর প্ল্যানটা করা ছিল যে Tulip Garden-টা আমরা দেখব। চলুন, কথা বলতে বলতে আমরা Tulip Garden-এর রাস্তার মধ্যে ঢুকে পড়েছি। অনেকের কাছেই Tulip Garden-এর গল্প শুনেছি, মনে মনে ইচ্ছে হতো, ইস কবে যে আমি একটু Tulip Garden-টা দেখতে যাব। এই গাছগুলো কাশ্মীরের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। কি অদ্ভুত, ঠিক যেন মনে হচ্ছে একটা তারের মধ্যে ছোট ছোট ফুলগুলোকে কেউ গেঁথে দিয়েছে। সামান্য বাড়ি, তার পাশেও এই ধরনের গাছগুলো রয়েছে। Tulip Garden যাবার সময় বাঁদিকে রাস্তা ধরে যখন যাচ্ছিলাম, বাগানের কিছু কিছু অংশ চোখে পড়ছিল। কি সুন্দর করে কাশ্মীরের মানুষজন তারা তাদের ক্রিয়েশনটাকে ধরে রেখেছে, সেটা Tulip Garden-এ আসলেই বোঝা যায়। ঢুকে পড়েছি Tulip Garden-এর ভেতর। Tulip Garden-এর ভেতরে ঢুকতে এন্ট্রি ফিজ লাগে পার হেড 75 টাকা। সত্যিই তো এত কষ্ট করে ওরা গার্ডেনটাকে মেনটেন করে, এই টাকাটা তো নেওয়াটা খুব স্বাভাবিক। গার্ডেনের ভেতরে ঢুকেই এত সুন্দর ফুলের সম্ভার দেখে আমরা তো আনন্দে আত্মহারা। কি যে আনন্দ হয়েছিল সেদিনকে। বেড়াতে আসলে এটা একটা বিরাট বড় প্লাস পয়েন্ট আমাদের। এই যে আনন্দটা, এটা শুধু যারা প্রকৃতিকে ভালোবাসে তারাই এটা পেয়ে থাকে। এক এক সময় মনে হয় সত্যি তো এত ঘুরি, এত অর্থ ব্যয় হয়, তারপর যখন একা থাকি তখন মনে হয় যদি ঘোরাটা বন্ধ করে দিই তাহলে অভিজ্ঞতা, আনন্দ এগুলো যে ভীষণ কষ্ট পাবে, কেন এদেরকে কষ্ট দেব, তার থেকে বরঞ্চ ঘুরে বেড়াই। দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে না? আমরা যখন গেছিলাম Tulip Garden দেখতে তখন কিছু ফুল ফুটছে, আবার কিছু কুড়ি, কিন্তু আমার কুড়ি থাকতেই বেশি ভালো লাগছিল টিউলিপ ফুলগুলোকে। ফোটার পর পাতাগুলো বেশ পাতলা হয়ে যায় আর একটু ছড়িয়ে যায়, কিন্তু কুড়ি অবস্থায় খুব টাইট হয়ে আছে ফুলগুলো।
আমাদের সবার আগে মনে পড়ে Tulip Garden মানেই সিলসিলার শুটিংয়ের কথা, কিন্তু আমি একটা জায়গায় সার্চ করে দেখেছিলাম যে এই সিলসিলা শুটিংটা কিন্তু কাশ্মীরে হয়নি, এটা আমস্টারডামে হয়েছিল এবং সেই গাছগুলো অনেক বড় ছিল। এই গাছগুলো তো অনেক ছোট ছোট, কিন্তু ওই গাছগুলো, ওই সিনেমার গাছগুলো কিন্তু বেশ বড় ছিল। যাই হোক, Tulip Garden Tulip Garden, সে আমস্টারডামেই হোক আর কাশ্মীরেই হোক, দুটোই আমাদের কাছে বড় প্রিয়, বড় আনন্দের, বড় কাছের। শ্রীনগরের নবতম আকর্ষণটাই হল সিরাজবাগের Tulip Garden. এই টিউলিপ গার্ডেনটি বসন্তকালে 28 হেক্টর জমির ওপর গড়ে উঠেছে। সত্যিই এই উদ্যানের অপরূপ শোভা চোখ যেন সত্যিই জুড়িয়ে যায়। এই হালকা গোলাপি টিউলিপ ফুলগুলো অদ্ভুত সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে। আর এখানে কিছু কিছু ফুল তখনও ফোটেনি, সবে তো একদিন দুদিন হয়েছে তখন Tulip Garden খুলেছে। কি সুন্দর দেখুন ফুলগুলো, প্রাণ মন সব জুড়িয়ে যায়। সেদিন আমাদের Tulip Garden দেখার পর আমাদের হোটেলেই চলে যেতে হয়েছিল। এটা হচ্ছে এক্সিট গেটের সামনে, কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, অপূর্ব লাগছে ফুলগুলোকে।
চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের কাশ্মীর পর্বে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন।